শুনেন, বাংলার জমিনে দাবার ঘুঁটি উল্টিয়ে গেছে, ইমানদারদের দল ভারী হয়েছে। আগামীর বাংলার জমিনে যদি কেউ দুঃসাহস করে এরকম বিবাড়িয়া কেন, সারা বাংলার জমিনের যুবকরা জাগবে, দিল্লি পালাও পার পাবে না, ঠিক কিনা মুসলমান? কিছু লোক আছে এলাকার মধ্যে দেখবেন গুছায়া মিথ্যা কথা এত সুন্দর করে বলে যেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মিথ্যার উপরে পিএইচডি করছে। মিথ্যা কথাগুলো সাংবাদিকরা যখন আসে ভাই এত সুন্দর করে প্রেজেন্ট করে, মনে হয় গত রাতেই জান্নাত থেকে পালা আসছে। গোটা এলাকার মধ্যে আর চাইতে বড় হাজী সাহেব আর নাই, অথচ টাটকা মুনাফিকের বাচ্চা, ঠিক কিনা? গত ষোলো বছর এরকম দু একটা আল্লাহর ওলি বিবাড়িয়ায় ছিল কি ছিল না? ছিল নি। জামিয়া ইউনুসিয়ায় যখন যাইতো ভাব সাহেব এরকম এক্ষুনি উমরা হজ করে আইছে, অথচ বদ রাতের বেলায় হয়তো বা মদও খাইছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের রেল রেলওয়ের যে ঘটনা ঘটলো, হাজার হাজার আলেমের নামে মিথ্যা মামলা দিয়ে জেল খাটাইলো, কওমি মাদ্রাসাগুলো বন্ধ করার পায়তারা করা হলো। ইমানদারের দাবি করবে যে আমি ইমানদার, আসলে ইমানদার না। প্রমাণ নেন, আপনাদের আগরতলা ভারতের পাশেই। শুধু যদি কবরের ওয়াজ শোনার জন্য আপনারা এখানে বসে থাকেন, কয়েকটা কথা আমাকে বলতেই হয় ভাই, কবরের ওয়াজ জীবনে বহুত শুনেছেন। বর্তমান সময়ে মুসলমান তৈরি না, মুজাহিদ তৈরি করতে হবে, মুজাহিদ, ঠিক না? কারণ আগামীর পৃথিবীতে তসবিওয়ালাদের দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম হবে না, তরবারিওয়ালাদের দিয়ে দিনটা কায়েম হবে, ঠিক কিনা ভাইরা? কেন ষোলো বছর এমন ট্যাবলেট খাওয়ানো হয়েছে আমার দেশের মানুষকে, কোরআনটাকে জিহাদি বই বানানো হয়েছে। কথা বলেন না কেন? হঠাৎ আটজন দশজন মিলে কোরআনের দার্স চলতেছে, ঘেরাও দিয়ে বলতেছে জিহাদি বইসহ আটজন জঙ্গি গোপন বৈঠকের সময় আটক। কথা বলেন না কেন? কেন বললাম এই কথাটা? আপনাদের আগরতলার এই পাশ থেকে বারবার আওয়াজ আসে, কয় সীমান্ত খুলে দাও, বিবাড়িয়া দিয়ে বাংলাদেশে ঢুকবে। আমরা বলি গোটা বাংলাদেশের সবকে লাগবে না, কুমিল্লাও লাগবে না, রাজশাহী লাগবে না, ঢাকাও লাগবে না, বর্ডারটা খুলে দাও, খেলবে ব্রাহ্মণবাড়িয়ার মুখোমুখি একাই, ঠিক না? ঠিক না? মুফতি আমিনের রক্ত এই লোকে এই ব্রাহ্মণবাড়িয়ার মানুষের বুকের মধ্যে আছে, আল্লামা সাইদির রক্ত ব্রাহ্মণবাড়িয়ার মানুষের বুকের মধ্যে আছে, ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং ইমানদার বাড়বে, মৌখিক, আন্তরিক ইমানদারের সংখ্যা কমে যাবে। প্রমাণ নেন, কিয়ামতের ময়দানে দল হবে ইমানদারদের দুইটা, কাফের বেঈমানদের একটা। তাহলে টোটাল দল হলো কয়টা? জোরে বলেন কয়টা? চোদ্দ দলও থাকবে না, একুশ দলও থাকবে না, এগারো দলীয় জোটও থাকবে না, জাসদ বাসদ ওগুলো তো থাকবে ধুতির ধুতি পরে দৌড়ের উপরে। কথা বলেন ঠিক না? কোনো দল সেদিন থাকবে না। দল থাকবে কয়টা? সেদিন থাকবে হচ্ছে মুমিনদের দুইটা দল, আর একটা হচ্ছে কাফের বেঈমানদের দল। রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, এক নম্বর দল। দুই নম্বর দল ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, তিন নম্বর দল। ওয়াস-সাবিকুনা আস-সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক নাম্বার হচ্ছে ডানপন্থী দল, দুই নাম্বার হচ্ছে বামপন্থী দল, তিন নাম্বার হচ্ছে মুখোমুখি দল, যারা আল্লাহর নৈকট্য পাবে। তাহলে মুমিনদের হচ্ছে দুইটা দল, যারা আরশের ডান পাশে থাকবে, যারা ডান পন্থা অবলম্বন করেছিল এরা কারা? ইবনে কাসির রাহিমাহুল্লাহ চমৎকার করে ব্যাখ্যা করেছেন, এই মানুষগুলো দুনিয়ার জিন্দেগিতে ঈমান এনেছিল পূর্ণাঙ্গভাবে, নামাজ পড়েছে, রোজাও করেছে, হজও করেছে, যাকাতও দিয়েছে, শিরিক করে নাই, কুফরি করে নাই। এ মানুষগুলো সৎ কাজ করেছে, নেশা করে নাই, বাপ মার খেদমত করেছে, যত বৈধ কাজ আছে এই বৈধ কাজগুলোকে কোরআন অনুযায়ী কার্যক্ষেত্রে বাস্তবায়িত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই মানুষগুলোকে আরশের ডান পাশে রাখবেন, মৃত হিসাব নিকাশ এই মানুষগুলো নেবেন। নেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো দেখা দেবেন। দেখানোর পরে বলবে, বান্দারে যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আমি আল্লাহর জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ এখানে বলেন না, বাড়িতে যা সকালে ডিম ভাজি দিয়ে পরোটা খায় তারপরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতে যাইতে চান কি চান না? দুই নম্বর বামপন্থী দল কারা? আল্লাহরে মানে নাই, নবীরে মানে নাই, লেবাসে ছিল। বাংলাদেশে ইদানিং কিছু কবি বুদ্ধিজীবী বাইর হয়েছে, দেখলে মনে হয় যে আল্লাহর ওলি, টাটকা নাস্তিক ভাই। কথা কন না কেন? চকবাজার মসজিদের সামনে দিয়ে গেলে নাম কইতাম না, কইলে তো আবার অন্যদিকে চলে যাবে। কথা বুঝেন নাই? রবীন্দ্রনাথ ঠাকুরের মতোই দেখতে, দাড়িগুলো সাদা, ভুরুগুলো সাদা, চুলগুলো বড় বড়, দেখতে মনে হয় যে বাপ রে বাপ, প্রতিদিন মনে হয় সাতশো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। বুঝছেন? চকবাজারের সামনে দিয়ে হাইটা গেলে হয়তো বা ইমাম সাহেব ওনার সামনে আগে দিত যে আপনি নামাজটা পড়ান। আসলে ইমানই নাই, নাম মুসলমানের, কাম হচ্ছে টাটকা কাফেরের কাজ, কাফেরের কাফেরের টেক্কা না। এই মানুষগুলো হচ্ছে বামপন্থী। কিয়ামতের ময়দানে আরশের বাম পাশে এই মানুষগুলো থাকবে। এদের জায়গা কোথায় হবে? বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন ডিরেক্ট জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জোর বলেন নাউজুবিল্লাহ। এরকম মানুষ বাংলা বাংলার জমিনে এখনকার এই বর্তমান জামানায় কম না বেশি? জোরে বলেন তো। প্রমাণ নেন আর একটা, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আজকে একটু ভিন্ন ধর্মী কিছু কথা আপনাদেরকে শোনাবো। নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ আছে এ কোরআনে, বলেছেন কে? কোথায় আছে নামাজ, রোজা, হজ, যাকাত যে ফরজ পাইছি কোথায়?
সবাইকে একসাথে বলতে হবে, কোথায়? কোরআনে। বলেছেন কে? যেই কোরআনে আল্লাহ তাআলা নামাজ, রোজা, হজ, যাকাতকে ফরজ করেছে, ওই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করাকেও ফরজ করেছে, ঠিক কিনা? নামাজ পড়তে, রোজা করতে, হজ করতে, যাকাত দিতে মানুষ রাজি আছে, কিন্তু কোরআনের আইন বাস্তবায়নের জন্য সবাই কিন্তু রাজি নাই। এই জন্য এলাকায় কোনো হিন্দু ভোটে দাঁড়ালে এরাও ভোট দেয় মানুষ, ঠিক কিনা? ও মুসলমান তাকান, তাহলে ইমানদার মুখে দাবি করতেছি, অন্তরের মধ্যে ইমানের ছিটে ফাটা অনেকের নাই। সবার কথা বলতেছি না, কিছু মানুষ। আর আরেক শ্রেণীর ইমানদার আপনারা পাবেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনুল কারীমের কিছু আয়াত মানে, কিছু আয়াত মানে না, যেগুলো ভাল লাগে সেগুলো মানে, যেগুলো ভাল লাগে না মানে না। আল্লাহ বলল নামাজ পড়ো, ও নামাজ পড়ে। আল্লাহ বলল রোজা করো, রোজা করে। আল্লাহ বলল হজ করো, হজ করে। আল্লাহ বলল যাকাত দাও, ও যাকাত দেয়। আল্লাহ বলল সুদ খায়ো না, কপালে ছয় ইঞ্চি কালো দাগ নিয়ে চাচা সুদের মায়া ছাড়তে পারলো না, ঠিক না? এলাকায় সুদখোর আছে না নাই? তো যেই কোরআন আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাতকে ফরজ করেছে, ওই কোরআন আল্লাহ তাআলা সুদকেও হারাম করেছে, ঠিক কিনা ভাইরা আমার? তাহলে আপনি সুদ কেন খাচ্ছেন? এই জন্য ইমানদারের সংখ্যা মৌখিকভাবে বাড়লেও আন্তরিকভাবে, অভ্যন্তরীণভাবে ইমানদারের সংখ্যা বাংলার জমিনে কমতেছে। প্রকৃত মুসলমান হইতে হলে, ইমানদার হইতে হলে পূর্ণাঙ্গভাবে ইমানের মধ্যে আমাদেরকে দাখিল হইতে হবে, ঠিক কিনা?